প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার কাছে আছে মাত্র 2 লক্ষ টাকা, আপনি কিভাবে খামার শুরু করবেন? আপনার গরু রাখার জায়গা নাই, গরু কিভাবে রাখবেন, কোথায় রাখবেন এবং গরু কি দিয়ে কিনবেন? এই 2 লক্ষ টাকায় কি খামার হয়? আপনি চাইলে আমার মতো খামার করতে পারেন। যেহেতু আমারও কোনো শেড নেই, গরুর শেড নেই, মানে আধুনিক কোনো শেড নেই, আমি ছোট্ট একটা ঘরে আমার গরুগুলো রাখি। আর আমার গরুগুলাকে এই যে দেখেন, এক একটা এক এক জায়গায়, এই যে দেখেন, এটা এখানে শুয়ে আছে, মানে এক একটা এক এক জায়গায় আমার গরু শুয়ে আছে। তার কারণ হচ্ছে গিয়ে আমার শেড নাই, আমি গরুগুলাকে যে জায়গায় রাতে রাখি সেই জায়গায় কিন্তু দিনের বেলা রাখি না। সকালবেলা ঘর থেকে বের করে এই আমার বাড়ির উঠানে, উঠানগুলোতে আমি বেঁধে রাখি, এক একটা এক এক জায়গায় রাখি। কারণ হচ্ছে মানে থাকার ভালো সুবিধা নাই, রাখার সুবিধা নাই। আর যদি বৃষ্টি হয় তাহলে তো অবস্থা আরও খুবই খারাপ। আপনি আমার মতো চাইলে খামার শুরু করতে পারেন ভাই। গরু হলে শেড হবে ইনশাল্লাহ। আমি মনে মনে ভাবছি, প্ল্যান করছি যে আমি এই বছর কুরবানিতে গরু বিক্রি করে আমি শেড তৈরি করব ইনশাল্লাহ। আর ছোটোখাটোভাবেও শেড তৈরি করব, পাঁচ সাতটা যেভাবে পালন করা যায়। আমার বর্তমানে পাঁচ সাতটা গরু আছে। এই গরুগুলাকে আমি দিনের বেলা ঘরে রাখতে পারি না, কারণ হচ্ছে ঘরটা ভালোভাবে পরিষ্কার করে সারাদিনে ঘরটা শুকায়, রাত্রে গরুগুলো আরামে সেখানে ঘুমায়। সেই জন্য আমি ঘরে রাখি না, আমি সকাল সকাল তাদেরকে বাইরে বের করে ফেলি এবং দুই তিনটা গরুকে আমার যে ইয়ে আছে, মানে এখানে আলাদাভাবে গরুর খাওয়ার জায়গা আছে, গোয়াল যেটা ওইটা আছে, ওখানে রাখি। কিছু গরু আমার মাঠে দেওয়া হয়। এই জন্য মানে আমার গরুগুলা এক একটা এক এক জায়গায়, এক একটা এক এক জায়গায় রাখার কারণ হচ্ছে গিয়ে, গরুগুলা যদি সবগুলা গরু এক জায়গায় আমি বেঁধে রাখি, তাহলে মানে তারা উঠান একেবারে নষ্ট করে ফেলবে। এক একটা এক এক জায়গায় থাকলে মানে নষ্ট কম হবে। আর আমি মানে আলাদা আলাদাভাবে গিয়ে তাদের গোবরগুলা পরিষ্কার করে ফেলবো। তো বৃষ্টি দিলে একটু কষ্ট হয়। এটা দেখেন এই জায়গায় বাঁধা, ওইটা ওই জায়গায়, মানে এক একটা এক এক জায়গায় বাঁধার কারণ হচ্ছে, এক একটা মানে ওটা ওটার সাথে মারামারি করবে না, মানে বেশি তো মানে গরু যদি মানে দাঁড়িয়ে থাকলে হাঁটাহাঁটি করবে, এই জন্য মানে এক একটা এক এক জায়গায় মানে তারা মারধর করবে না। মানে এই দেখেন শুয়ে আছে কিভাবে, আলাদা আলাদা বাঁধার কারণে শুয়ে আছে। আর এই যে একটু কাদা দেখতেছেন, এই কাদা থাকার কারণ হচ্ছে মানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে একটু কাদা হয়েছে। তো বৃষ্টি না হলে আবার এত কাদা হয় না, ময়লা হয় না। ঠিক আছে, একটু নোংরা হয়, বাড়িটা একটু নোংরা হয়ে গেছে, কিন্তু আমার তো শেড নাই, কিন্তু আমার তো গরু পালন করতে হবে ভাই। যখন শেড হবে তখন ওই আধুনিক পরিবেশে গরু লালন পালন করবো ইনশাল্লাহ। তবে স্বপ্ন আছে আগামী বছরই, মানে আগামী এই যে 6 মাস পর কুরবানির ঈদ আসবে, এই ঈদের সময় গরুগুলো বিক্রি করব, এখান থেকে মানে গরু শেড তৈরি করব। তো আমার মতো চাইলে আপনারা, যদি আপনার 2 লক্ষ টাকা থাকে, আপনার ছোট্ট একটা ঘর থাকে, ওইটাতে আপনি গরু পালন করা শুরু করেন ভাই, শেড হবে ইনশাল্লাহ। গরু থেকে লাভ করে আপনি শেড বানাবেন, আপনার গরুর পিছনে খরচ করবেন, গরুর লাভ থেকেই খরচ করবেন। এই জন্য আপনি যদি খামার শুরু করতে চান, তাহলে আমি বলবো আপনি গরু দুই একটা গরু আপনি কিনেন, কিনে আপনি টাকার চিন্তা পরে করেন, গরু রাখবেন কোথায় এই চিন্তা করলে আপনার গরু পালন করা হবে না। যেহেতু আপনার কাছে মাত্র 2 লক্ষ টাকা আছে, এই 2 লক্ষ টাকায় যদি আপনি শেড বানান 2 লক্ষ টাকা চলে যাবে, আপনি গরু পালন করবেন কীভাবে? আপনি এই 2 লক্ষ টাকা দিয়ে 4 লক্ষ টাকা বানান, তারপর আপনি 2 লক্ষ টাকা দিয়ে শেড করবেন, তারপর 2 লক্ষ টাকা দিয়ে গরু কিনবেন। এইভাবে আপনি আস্তে আস্তে লাভবান হবেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের ভিলেজ এগ্রো ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই খামারটি একদিন অনেক বড় হবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী। আমার এই খামারটা, ভিলেজ এগ্রো খামারটা আধুনিকভাবে শেড তৈরি করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।